কাবা শরীফ ধ্বংসের ভবিষ্যৎবাণী কিভাবে সত্যি হবে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণী? আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কাবা শরীফ পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান, আল্লাহর ঘর, যাকে বলা হয় বাইতুল্লাহ। এটি সৌদি আরবের মক্কা নগরীর মসজিদুল হারামের কেন্দ্রস্থলে অবস্থিত। প্রকৃতপক্ষে মসজিদুল হারাম কাবা ঘরকে ঘিরেই নির্মিত হয়েছে। বিশ্বের সব মুসলমান নামাজের সময় কাবার দিকেই মুখ করে ইবাদত করেন। হজ ও ওমরা পালনের সময় তারা কাবা শরীফকে ঘিরে তাওয়াফ করেন। কিন্তু একদিন এই পবিত্র কাবা শরীফ ভেঙে ফেলবে এক কাফের সেনা, আর সেই সময় তাকে বাধা দেওয়ার মতো একজন মুসলমানও থাকবে না। প্রশ্ন হল, কবে আসবে সেই দিন, আর কে হবে সেই হতভাগা কাফের? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পৃথিবীতে প্রথম কাবাঘর নির্মাণ করেছিলেন হজরত আদম আলাইহিসসালাম। তার জীবদ্দশায় এটাই ছিল মানবজাতির প্রথম ইবাদতের ঘর। পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম এই ঘর পুনর্নির্মাণ করেন, যেন তাদের বংশধর ও সমগ্র মানবজাতি এখানে এসে আল্লাহর ইবাদত করতে পারে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয়ই সর্বপ্রথম গৃহ যা মানবজাতির জন্য নির্ধারিত হয়েছে তা সেই গৃহ যা বাক্কা বা মক্কায় অবস্থিত। এটি বরকতময় এবং সমগ্র বিশ্বের জন্য হিদায়াত। সূরা আল ইমরান ছিয়ানব্বই নং আয়াত। আল্লাহ কাবা ঘরকে নিজের সঙ্গে সম্পর্কিত করে একে মহিমান্বিত করেছেন এবং মানুষের জন্য ইবাদতের স্থান হিসেবে নির্ধারণ করেছেন। এই ঘরের চারপাশে শিকার করা, গাছ কাটা বা সহিংসতা করা নিষিদ্ধ। মক্কাকে তিনি নিরাপদ অঞ্চল বানিয়েছেন, যাতে মানুষ এখানে এসে বিনয়, তওবা ও ঈমানের পরিচয় দিতে পারে। এই পবিত্র ঘরটি পৃথিবীর সব মসজিদের প্রাণকেন্দ্র, একত্ববাদের প্রতীক। প্রাচীনকাল থেকেই এটি এমন এক স্থান যেখানে কাউকে হত্যা করা, অপবিত্র অবস্থায় প্রবেশ করা বা কোনো অন্যায় করা সম্পূর্ণ নিষিদ্ধ। আল্লাহ বলেন, আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করলাম, তোমরা আমার গৃহকে তাওয়াফকারীদের, ইতিকাফকারীদের ও নামাজ আদায়কারীদের জন্য পবিত্র রাখাও।
হজরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, জাহেলিয়াত যুগে কেউ যদি খুন করে কাবা শরীফে আশ্রয় নিত, তবে তার শত্রুরা সেখান থেকে তাকে হত্যা করত না, কারণ কাবা ছিল আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার প্রতীক। এই ঘর এমনই পবিত্র যে এখানে মানুষ, পশু পাখি, এমনকি গাছপালাও নিরাপদ। কিন্তু ইতিহাস ঘেঁটে দেখা যায়, এই পবিত্র কাবা ঘরের উপর একাধিকবার নির্মম আক্রমণ চালানো হয়েছে। একদিন এমন এক সময় আসবে যখন কাবা শরীফ ধ্বংস করা হবে, অথচ তাকে রক্ষা করার মতো একজন মুসলমানও থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাণীতে এই ভয়াবহ ঘটনার ভবিষ্যৎবাণী করেছিলেন। প্রিয় দর্শক, ইতিহাসে দেখা যায় পবিত্র কাবা শরীফ বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয়েছে। যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ভূমিকম্প কিংবা অগ্নিকাণ্ড সবকিছুর আঘাত লেগেছে এই ঘরের গায়ে। ছয়শো তিরাশি খ্রিস্টাব্দে চৌষট্টি হিজরিতে ইবনে জুবায়ের ও হাজ্জাজ বিন ইউসুফের যুদ্ধে কাবা শরীফ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর আব্বাসীয় যুগে আগুন ও বন্যায় এর অংশবিশেষ ধ্বংস হয়ে যায়। কিন্তু ঊনবিংশ ও বিংশ শতকের একটি ঘটনা ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য, উনিশশো উনআশি সালের মক্কা অবরোধ, সিজ অফ মেক্কা। সেই বছর ছিল বিশ নভেম্বর, হিজরি চোদ্দশো সালের প্রথম দিন, নতুন শতাব্দীর সূচনা। মসজিদুল হারাম তখন সারা পৃথিবী থেকে আগত হাজারো মুসলমানের ভিড়ে পরিপূর্ণ। সবাই ফজরের নমাজের অপেক্ষায়। ফজরের নমাজ শেষ হতে না হতেই হঠাৎ সাদা কাপড় পরা প্রায় দুই শতাধিক মানুষ অস্ত্র হাতে নামাজের সারি থেকে বেরিয়ে আসে। তারা আগে থেকেই গোপনে অস্ত্র মসজিদের ভেতরে পাচার করেছিল। ইমাম নামাজ শেষ করার পরই অস্ত্রধারীরা মাইক্রোফোনের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তারপর তারা এমন একটি ঘোষণা দেয় যা শুনে সবাই স্তম্ভিত হয়ে যায়। আজ আমরা ইমাম মাহাদির আবির্ভাব ঘোষণা করছি, তিনি পৃথিবীতে ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠা করবেন। এই সশস্ত্র গোষ্ঠীর নেতা ছিলেন জুহাইমান আল ওতাইবি, যিনি ঘোষণা দেন যে ইমাম মাহাদি তাদের মধ্যেই উপস্থিত আছেন। তিনি একজন তরুণের নাম ঘোষণা করেন, মুহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহতানি, এবং বলেন, এই হলেন ইমাম মাহাদি। এরপর জুহাইমান নিজে ও তার অনুসারীরা আল কাহতানির প্রতি আনুগত্যের শপথ নেন। তারপর প্রস্তুত থাকা অন্যান্য সদস্যরাও কাবা শরীফের সামনে ছুটে এসে বায়াত করতে থাকে। দৃশ্যটি ছিল অবিশ্বাস্য ও আতঙ্কজনক। ইসলামের সবচেয়ে পবিত্র স্থানে অস্ত্রধারীরা দখল নিয়ে বসেছে।
এরপর জুহাইমান আল ওতাইবি কাবা শরীফকে ঘিরে অবরোধের নির্দেশ দেন। তিনি মসজিদের মিনারগুলোতে স্নাইপার বা অস্ত্রধারীদের অবস্থান নিতে বলেন, যেন কেউ হামলা করলে তারা প্রতিরোধ করতে পারে। সৌদি নিরাপত্তা বাহিনী প্রথমে কাবা মুক্ত করতে চেষ্টা চালায়, কিন্তু তারা প্রবল প্রতিরোধের মুখে পড়ে।
এই সংঘর্ষে শত শত মানুষ প্রাণ হারায়। এই ঘটনা শুধু সৌদি আরব নয়, পুরো মুসলিম বিশ্বকে নাড়া দিয়েছিল। পুলিশ ও সেনারা যখন কাবা শরীফ মুক্ত করার অভিযান শুরু করল, তখনই অস্ত্রধারীরা তাদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে। মুহূর্তেই শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। বহু মানুষ নিহত হয়। শুরু হয় পবিত্র কাবা ও মসজিদুল হারামকে ঘিরে ভয়াবহ অবরোধ। সৌদি সরকার দ্রুত ব্যবস্থা নেয়। হাজার হাজার সৈন্য ও বিশেষ কমান্ডো বাহিনী মোতায়েন করা হয়। সাঁজোয়া যান ও যুদ্ধবিমান প্রস্তুত রাখা হয় মক্কার আকাশে কাবা শরীফ পুনর্দখলের অভিযানের জন্য। কিন্তু এটি ছিল অত্যন্ত সংবেদনশীল একটি সিদ্ধান্ত। তাই সৌদি রাজপরিবার দেশটির শীর্ষ আলেম ও ধর্মীয় নেতাদের কাছ থেকে অনুমতি নেয়, যাতে পবিত্র স্থানটিতে সামরিক অভিযান চালানো যায়। পরবর্তী কয়েকদিন ধরে চলে ভয়ঙ্কর যুদ্ধ। সরকারি বাহিনী একের পর এক হামলা চালায়। মসজিদের একটা বড় অংশ গুরুতর ক্ষতিগ্রস্ত হয়। এক পর্যায়ে সৌদি বাহিনী সাজোয়াজান মসজিদ চত্বরে প্রবেশ করে এবং দ্বিতীয় তলার গ্যালারির নিয়ন্ত্রণ নেয়। কিন্তু অনেক বিদ্রোহী মসজিদের ভূগর্ভস্থ কক্ষগুলোতে আশ্রয় নেয়। সেই অন্ধকার করিডর থেকেই তারা কয়েকদিন ধরে প্রতিরোধ চালিয়ে যায়। লড়াই আরও তীব্র হয়ে ওঠে। গোলাগুলি, বিস্ফোরণ, ধোঁয়া আর চিৎকারে মসজিদুল হারাম কেঁপে ওঠে। অবশেষে খবর আসে, যাকে ইমাম মাহাদি বলা হচ্ছিল, সেই মোহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহতানি গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছেন। যদি তিনি সত্যিই মাহাদি হতেন, তাহলে এমন পরিণতি সম্ভব হতো না। এই ভাবনাই বিদ্রোহীদের মধ্যে ভয় ও সন্দেহ সৃষ্টি করে। শেষ পর্যন্ত যারা জীবিত ছিল তারা আত্মসমর্পণ করে। অবরোধটি স্থায়ী হয়েছিল প্রায় দুই সপ্তাহ। পরবর্তীতে জুহাইমান আলোতাইবি সহ তেষট্টি জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং অনেককে দীর্ঘ কারাদণ্ডে দণ্ডিত করা হয়। সৌদি কর্তৃপক্ষ নিহত কথিত ইমাম মাহাদির মৃতদেহের ছবি প্রকাশ করে, যাতে মুসলমানরা সত্য ও ভ্রান্তির পার্থক্য বুঝতে পারে। এই যুদ্ধে শত শত মানুষ নিহত এবং প্রায় এক হাজারেরও বেশি আহত হয়। মসজিদুল হারামের বড় একটি অংশ ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। তবে আশ্চর্যজনকভাবে পবিত্র কাবা ঘর অক্ষত ছিল। প্রতিবারই মুসলমানদের ঐক্য, ঈমান ও ভালোবাসা দিয়ে কাবা শরীফ পুনর্নির্মিত হয়েছে। কিন্তু এখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী পূর্ণ হওয়া বাকি। তিনি বলেছেন, এক সময় আসবে যখন এই কাবা ঘর সম্পূর্ণরূপে ধ্বংস করা হবে, আর তখন তা রক্ষা করার মতো একজন প্রকৃত মুমিনও থাকবে না। সহি বুখারিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাবশার অধিবাসীদের মধ্যে এক পা পাতলা লোক কাবা ঘর ধ্বংস করবে। হয়।
অর্থাৎ শেষ জামানায় ইসলাম থাকবে কেবল নামমাত্র, কোরআনের অক্ষর থাকবে, কিন্তু কেউ তার উপর আমল করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, এক রাতে কোরআন পৃথিবী থেকে তুলে নেওয়া হবে, তখন আর কোনো আয়াত মানুষের হৃদয়ে বা মুখে থাকবে না। সেই সময় পৃথিবী থেকে ইসলামের আলো নিভে যাবে। মানুষ কাবা শরীফকে তখন শুধুই একটি পুরনো স্থাপত্য হিসেবে দেখবে। তাওয়াফ থেমে যাবে, আজান বন্ধ হয়ে যাবে এবং এক সময়ের প্রাণচঞ্চল মক্কা ও মদিনা পরিণত হবে নিস্তব্ধ জনশূন্য নগরীতে। সহি হাদিসে আরও বর্ণিত আছে, কাবা শরীফ ধ্বংস হবে এক আবিসিনিয়ান ব্যক্তির হাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আবিসিনিয়ান যার নাম হবে জুস ওয়াইকাতাইন, অর্থাৎ ছোট পাতলা পায়ের অধিকারী, সে কাবা ঘর ধ্বংস করবে। তার গায়ের রং হবে কালো, দেহ হবে লম্বা ও পাতলা। সে আফ্রিকার দিক থেকে এসে কাবার ইট পাথর একে একে খুলে ফেলবে, যেন এই ঘরটি কখনোই ছিল না। তখন পৃথিবীতে এমন একজন সত্যিকারের ইমানদার মুসলমানও অবশিষ্ট থাকবে না যে তাকে বাধা দিতে পারবে। এটাই হবে সেই ভয়াবহ মুহূর্ত যখন পবিত্র কাবা শরীফ ধ্বংস হবে এবং ইসলামের দৃশ্যমান প্রতীক পৃথিবী থেকে বিলীন হবে। এরপরই পৃথিবীতে নেমে আসবে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়। মানুষের হৃদয় থেকে শান্তি মুছে যাবে, সূর্য উদিত হবে পশ্চিম দিক থেকে, আর তখন তাওবার দরজাও চিরতরে বন্ধ হয়ে যাবে। প্রশ্ন আসে, তবে কি আমাদের সেই শেষ আহ্বান কাছে এসে গেছে? ইসলামী বিশ্বাস অনুযায়ী কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন পৃথিবীতে ইসলামের নাম থাকবে, কিন্তু তার আত্মা থাকবে না।
পবিত্র কুরআনের অক্ষরসমূহ হয়তো তখনও বইয়ে লেখা থাকবে, মানুষ তেলাওয়াত করবে, কিন্তু তার মর্ম ও নির্দেশনা বাস্তবে প্রয়োগ করবে না। ধীরে ধীরে মানুষের হৃদয় থেকে ঈমান, ন্যায় ও করুণা বিলীন হয়ে যাবে। সহি বুখারিতে বর্ণিত, যখন কাবা ধ্বংস হবে তখন কিয়ামতের সময় অত্যন্ত নিকটে এসে যাবে। এই ঘটনাকে কিয়ামতের অন্যতম বড় নিদর্শন হিসেবে গণ্য করা হয়েছে। হাদিস অনুযায়ী কাবা ধ্বংস সাধিত হবে এমন এক ব্যক্তির হাতে যার অন্তরে ঈমানের বিন্দুমাত্র থাকবে না। আর আশ্চর্যের বিষয়, সেই সময় কেউ তাকে বাধা দেবার মতো সাহস বা বিশ্বাস রাখবে না। যে ঘর একদিন ছিল মুসলিম ঐক্য, ভালোবাসা ও তাওহিদের প্রতীক, সেই কাবা একদিন মানুষের কাছে কেবল ইতিহাসের একটি স্মারক হয়ে থাকবে।
তখন ইসলামের জ্যোতি নিভে যাবে, মানুষের হৃদয়ে নেমে আসবে অন্ধকার, হজ বন্ধ হয়ে যাবে, তাওয়াফ থেমে যাবে এবং মক্কা মদিনা পরিণত হবে জনশূন্য নিস্তব্ধ নগরীতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনা থেকে মানুষ একসময় চলে যাবে এবং সেখানে কেবল পশু পাখি ও বন্য প্রাণী বসবাস করবে। অর্থাৎ মদিনা এমন এক শুদ্ধ ভূমিতে পরিণত হবে যেখানে থাকবে শুধু প্রকৃতি, মানবতা নয়। ইসলামী কিতাবসমূহে বর্ণিত আছে, কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে রয়েছে ইমাম মাহদির আগমন, দাজ্জালের আবির্ভাব, হজরত ঈসা আলাইহিসসালামের অবতারণ, ইয়াজুজ মাজুজের আগমন, সূর্যের পশ্চিম দিক থেকে উদয়, দুয়াব্বাতুল আর্দ বা পৃথিবীর জন্তুয়ের বের হওয়া এবং পবিত্র কাবা শরীফের ধ্বংস। এই ঘটনাগুলোর পর পৃথিবী চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যাবে। তখন আর কেউ থাকবে না যার হৃদয়ে থাকবে প্রকৃত ঈমান বা যার শক্তি থাকবে আল্লাহর পবিত্র গৃহ কাবা শরীফকে রক্ষা করার।
সেই সময়ে কাবা শরীফ ধ্বংস হবে, যা হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ও অপূরণীয় ঘটনা। অথচ কাবা হল এই পৃথিবীর অস্তিত্ব বজায় রাখার অন্যতম শর্ত। আল্লাহ তাআলা কাবা ঘরকে মানবজাতির স্থিতিশীলতার প্রতীক হিসেবে ঘোষণা করেছেন। হজরত আতা রাহমাহুল্লাহ বলেছেন, যতদিন মানুষ কাবার দিকে মুখ করে নামাজ পড়বে এবং হজ পালন করবে, ততদিন দুনিয়া টিকে থাকবে। কিন্তু যখন কাবা বিলুপ্ত হবে, তখন দুনিয়াও বিলীন হয়ে যাবে। আল্লাহ তাআলা বিশ্ব মুসলিমের অন্তরে কাবা শরীফের প্রতি এমন গভীর ভালোবাসা স্থাপন করেছেন যে কেউ একবার এটি দেখলে আবার যাবার আকাঙ্ক্ষা জাগে। হজরত মুজাহিদ রাহমাহুল্লাহ বলেছেন, কোনো মানুষ কাবা শরীফ দেখে তৃপ্ত হয় না, বরং প্রত্যেকবার জিয়ারাতের পর পুনরায় যাওয়ার বাসনা জাগে। পৃথিবীর যে কোনো প্রান্তেই মুসলমান থাকুক না কেন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে তারা কাবার দিকে মুখ করে দাঁড়ায়। প্রত্যেক মুসলমানের হৃদয়ে একটি আকুল প্রার্থনা জাগে, জীবনে অন্তত একবার যেন পবিত্র কাবা শরীফকে নিজের চোখে দেখতে পারি। এই ঘর পৃথিবীর সবচেয়ে প্রাচীন, সবচেয়ে পবিত্র এবং মানবজাতির পথপ্রদর্শক। ইতিহাস সাক্ষী, যেই এটিকে ধ্বংস করার চেষ্টা করেছে সে নিজেই ধ্বংস হয়েছে। ইয়েমেনের বাদশাহ আব্রাহা বিশাল হাতিবাহিনী নিয়ে কাবা আক্রমণ করতে এসে নিজেই আল্লাহর শাস্তিতে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। কিন্তু একদিন সেই কাবা শরীফ ধ্বংস হবে এবং তার সঙ্গে শুরু হবে পৃথিবীর চূড়ান্ত ধ্বংস। এটি হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিপর্যয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মহাদুর্যোগ থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন।